মরা খোয়াই নদী আজকে আমরা মাছ ফেলাই এলাম। মৎস্য সপ্তাহ শুরু হইতেছে আমাদের। এই যে নদীটা পরিষ্কার করণে আজকে প্রায় 1 লাখ পোনা ফালাইছি আমরা। কত লাখ ফালাইছি? এটা কি এমপি সাহেবের কপালে হত্যা জুটবো? মনে হয় না। এটা আমরা চুনারুঘাটের মানছে এই যে পুরা 3 কিলোমিটার জায়গা ধরিয়া চুনারুঘাটের মানুষের কপালও দেখবা ইলায় মারবো, ইলায় মারবো, সবাই তো কেউ না কেউ তো খাইবো। এই যে আমি একটা ব্যবস্থা করে দিলাম, এটা আমাদের জন্য বড় একটা অর্জন। আগামী শুকনা মৌসুমে পানি শুকাইয়া পুরা 3 কিলোমিটার আমরা সাইড দুই দিকে রাস্তা বানাইব। আপনি এখান থেকে হাঁটা শুরু করলে ওই মাথা আপনার ওই যে বড়াইলের এদিকে, আর এদিকে হইলে গিয়া আপনার টিন এবং যা যা লাগে সবজি, এটা তুমি ব্যবস্থা নিবাই নিমো। আর আপনারে বাড়ি বানাইবার সময় আরো নগদ 30,000 টাকা দেওয়া হইব, ঠিক আছে? মানে কি কিতা কইছে, 1 লাখ টাকা দিব আপনারে। আল্লাহ যে বাঁচাইছে, কইছে না যে টাকা লই নিছে। হ্যাঁ।
আমি আপনারে কইছি না, এটা কইছি না, আপনি মানে আমি প্রশ্ন করছি যে বাটপার আমরা বের করা, আমি আপনারে ব্যক্তিগত হসপিটাল সামনে মানুষ কইয়া, তখন আমি সরাসরি আপনার বাসা পাইতাম, তখন আইছি এখন।
আচ্ছা, এখন প্রথম প্রশ্ন হইল গিয়া, বাচ্চুরে তো আমি বাচ্চু লাগে কেন? আমার তো লোকের অভাব নাই কইবার, বা আপনারে তো আমি নিজেই গিয়া কইতে পারলাম যে আমি আপনার 1 লাখ টাকা দিব, আপনার ঘর করছে। তো যাই হোক, আপনার এই বাচ্চু এরা লাগতো না, আপনি যেহেতু কইছেন, আমরা আপনার বাড়ির ব্যাপারে, টিনের ব্যাপারে পিআইওর অফিস থেকে আমরা ব্যবস্থা নিব, আপনার টিন এবং যা যা লাগে সবজি, এটা তুমি ব্যবস্থা নিবাই নিমো। আর আপনারে বাড়ি বানাইবার সময় আরো নগদ 30,000 টাকা দেওয়া হইব, ঠিক আছে? আর জানানি লাগতো না, ওই যে নিজাম চৌধুরীর সাথে আপনি যোগাযোগ করবা, কথা বুঝছেন নি? তে আপাতত গড় বললে মানুষের মাথা ঠিক থাকে না। আপনি যে অজ্ঞান ঠিক আছে, এই জন্যই আমি চিন্তা করতেছি। তে বই অসুবিধা নেই, thank you, thank you. ঠিক আছে, আমি আজকের মতো বিদায় নিব।